আঙ্গো ঘরের লগে হলো হিন্দু ঘর, আমরা হিন্দুগোর লগে একত্র বড় হয়েছি। আমরা যে স্কুলে উঠছি এই স্কুলের অনমন হেডমাস্টার হিন্দু, স্যাররা ছিল হিন্দু। আমরা কোনোদিন হিন্দুগো মানে কথায় বা হিন্দুগো কার্যক্রমে আমরা কোনোদিন আঘাত পাই নাই, বা হিন্দুরা আমাদেরকে কখনো কোনোভাবে ছোটো করে নাই, যার রেসিজম আঙ্গ মুসলমানের মধ্যে। আর হিন্দুগো কতটুকু সাহস আছে কতটুকু না এগুলো বালা করি জানি। হিন্দুরা যে মসজিদে হামলা দিব, ইয়া হামলা দিব, এগুলো হলো মোল্লাগো বিভ্রান্তিকর। বারবার বারবার এই যে জামাত শিবির হেফাজত এরা হিন্দুদের ঘর বাড়িতে হামলা চালাইছে। এই যে আওয়ামী লীগ নামই যে হদরি main target Hindu, because of what? হিন্দুগুলোর লগে ইন্ডিয়ার লগে কানেকশন আছে। তোরা তো বেগুনি ইন্ডিয়ার চাটরস চাটরস, তোরা যারা উপদেষ্টা আছো তারা একবার করস ইন্ডিয়ার লগে সম্পর্ক নষ্ট করা যাইতো না। জামাতের আমির কয় ইন্ডিয়া পাশের দেশ, ডক্টর ইউনুস কয় ইন্ডিয়ার লগে সম্পর্ক নষ্ট করা যেত না। তাহলে হিন্দুগুলোর লগে যদি ইন্ডিয়ার লগে সম্পর্ক থাকে তাহলে এটাতে কি হইলো? চিন্ময় কৃষ্ণ নাকি হে বক্তৃতা দিত হিন্দুদের নেতা ছিল, এরে অ্যারেস্ট করার কারণ কি? এখন এরে অ্যারেস্ট করার পরে হিন্দুরা প্রতিবাদ করে, তোরা আইন শৃঙ্খলা বাহিনী দি এটা ঠান্ডা কর, তোরা এটা না করি তোরা মোল্লা নামাই দিছত, হেফাজত জামাত বেগুনে নামাই দিছত। তো হেফাজত জামাত যে সময় আন্দোলন করছে আওয়ামী লীগ সরকারে কি হিন্দু করে নামাই দিছে নি গুন্ডা বেলায়? আর হিন্দুরা সবাই আওয়ামী লীগ করে না, এই আন্দোলনের সময় অনেক হিন্দু ডক্টর ইউনুসের গ্যাংয়ের পক্ষেও আসিল। তো এনগা ধরি মানে মেইন টার্গেট তো হি হিন্দু। আওয়ামী লীগের আমলে হিন্দুরা একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ ছিল এরকমও কিছু না, ওই সময়ও এইরকম তুচ্ছতাচ্ছিল্য ঘটনা ঘটছে। এন তোরা এমনভাবে চালাইছত মানে এটা বর্বরতারও হার মানাইতেছে। তোকে ব্যাগ ইন্ডিয়ার লগে মাছ হাঁটাস ইয়ে করস এই করস, আর হিন্দুরা যোগাযোগ রাখলে এরা র এজেন্ট, এরা এটা বাস্তবায়ন করবো এটা বাস্তবায়ন। হিন্দু কবিতে এত সাহস নাই, হিন্দুরা কারো মসজিদে হামলা করবো এটা মানে কেউ মরে গেলেও বিশ্বাস করতেন না। ওনার আইনজীবীরা জবাই করে দিছে, এই করছে হে করছে, ছোট্ট খাট্ট একটা জনগোষ্ঠী আইনজীবী জবাই করে দিবে, এই করবো এই করবো, এগুলো জোক না। হিন্দু মানুষজনের সাহস কতটুকু আমরা খুব কাছ থেকে দেখছি, এবং আগে পরে বাংলাদেশের এগুলো আমরা নিউজ মিডিয়া সব কিছুতে দেখতেছি। বাংলাদেশে হিন্দুদের উপরে আক্রমণ চালানি বন্ধ কর। আমরা ব্যাগ একসাথে বড় হয়েছি, হিন্দুরাও এই দেশ স্বাধীন করছে, খালি মোল্লারা করে না, বরঞ্চ মোল্লারা বিরোধিতা করছে। এই মোল্লাতন্ত্র নামাই দিই মানে হিন্দুদেরকে একদম সরকার করিয়ে লাবি, এটা তো হইতে পারে না। বাংলাদেশি হিন্দুদের পক্ষে এখন সবাই স্ট্যান্ড নেওয়ার দরকার, যাদের বিবেক আছে। ছোটবেলার তো দিয়ে গেছে একদম, এটা আওয়ামী লীগের পক্ষ থেকে বলতেছি না, নিজের বিবেকের থেকে বলতেছি। Save Bangladeshi Hindus.